নাম আছে? 3 নম্বরে ভোটটা দিতে হবে। কেন দিতে হবে? কারণ হাজি নুরুল টেস্টেড এবং রিজেক্টেড। হাজি নুরুল সাহেব, তাকে টেস্ট করেছেন তো আপনারা। 9 সালে এমপি করেছিলেন মমতা ব্যানার্জি, জিততে পারত না। যদি না বাদুড়িয়ার সর্বজন শ্রদ্ধেয় নেতা কাজী আব্দুল গফুর সাহেব অথবা বসিরহাটের কংগ্রেস নেতা অসিত মজুমদার সাহায্য না করতেন। তারপরে 14 সালে যখন ভোট হয়, জনগণ এত ক্ষিপ্ত ছিল, দেগঙ্গার অশান্তি, কাটমানি, তাকে সরিয়ে ইদ্রিস আলী সাহেবকে প্রার্থী করেন এবং হাজি সাহেবকে পাঠিয়ে দেন মুর্শিদাবাদের কোথাও একটা লড়তে। সেখানে তিনি থার্ড হন, জামানত জব্দ হয়। তারপরে আবার হাড়োয়ার এমএলএ হিসেবে সবাই তাকে জানে, কাটমানি এমএলএ, সরাসরি নিজেকে নেন না, সাইনের মাধ্যমে মালটা কালেকশন করে। তাই এই ধরনের একজন চিনে ফেলা লোককে ভোটটা দিয়ে ভোট নষ্ট করবেন না। ভোটটা কিসের ভোট? দেশের ভোট। কত আসন? 543। তিনটে আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। মধ্যপ্রদেশের খাজুরাহো, ইন্দোর, গুজরাটের সুরাট। 460-এর বেশি আসনে ভোট শেষ, কালও ভোট আছে। মোদিজি আবার প্রধানমন্ত্রী, 8 থেকে 80 সবাই জেনে গেছে। তা মোদিজি যাকে চাইছেন, যাকে ফোন করে কথা বলেছেন, বারাসতে মোদিজির সবাই যাকে আবার আপনারা দেখবেন মোদিজির পাশে, সেই শক্তি স্বরূপা মোদিজির প্রার্থী রেখা পাত্রকে দিল্লিতে পাঠালে লাভ হবে না এত পুকুর, পচা পুকুর তৃণমূলের হাত ধরলে লাভ হবে? তৃণমূল 45টা আসনে লড়ছে, বাংলার 42, আসাম 1, মেঘালয় 1, অখিলেশের সৌজন্যে ইউপিতে 1, লাগবে 272। ভোট নষ্ট করবেন না, সঠিক জায়গায় দেন। আর সিপিএম তো সাইনবোর্ড হয়ে গেছে, সিপিএম ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। তোলামূলের বিটিম শতরূপ সায়ন মীনাক্ষী বলে চোর ধরো জেল ভরো, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি বলে চোররা কাছাকাছি আসো। ভাইপো পিসির সঙ্গে দিল্লিতে বসে কফি খায়, বিরিয়ানি খায়, ইটিং সিটিং করে। তাই সিপিএম কে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। কেন ভোট দেবেন বিজেপিকে? দেশের স্বার্থে। একটাই ক্যাপিটাল, এখানে সংখ্যালঘু মুসলিম ভোট বেশি। একদিকে মমতা ব্যানার্জি সরাসরি রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘ তাদের আক্রমণ করছে সংখ্যালঘু মুসলিম ভোটটাকে এক করার জন্য। আপনাদের ব্যবহার করছে মমতা ব্যানার্জি। মোদিজির 175টা স্কিম, একটা স্কিমও হিন্দুদের জন্য নয়, ভারতবাসীর জন্য। মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সংখ্যালঘু বন্ধুরা, কোভিডের ভ্যাকসিন যেদিন নিয়েছিলেন সেদিন হিন্দু মুসলমানের আলাদা লাইন ছিল না। মোদিজি ভ্যাকসিন দিয়েছে সবাইকে বিনামূল্যে। রেশনটা নিয়ে আসেন, তোলামূলের খালেক ভাইরা চালিয়ে দেয়। এটা তো দিদি দেয়, এটা দিদি দেয় না, এটা মোদি দেয়। মাথা পিছু 5 কেজি করে। দিদি একটা, পিসি একটা স্টিকার লাগায়, হাঁড়ি চিহ্ন ভোট দিন, খাদ্য সাথী স্টিকার লাগায়। এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। কেন ভোট দেবেন না তৃণমূলকে? তৃণমূল মানে চোর, গরু পাচার নারায়ণ গোস্বামী, কয়লা পাচার কয়লা ভাইপো, বালি চোর। আপনাদের মুখ্যমন্ত্রীর বালুর এখন খবর কি? বালু বাবু কোথায়? বাকিবুর রহমানকে নিয়ে চাল আর গম বাংলাদেশে পাচার করলো, আর বালুবাবু জেলে গেল, সঙ্গে বাকিবুর রহমান, দিদি আর তবলা। বালুবাবুর মেয়ে এমন টিউশনি পড়ালেন, 4 কোটি টাকা অ্যাকাউন্টে। শৌচালয়ের টাকা মারল কে? তৃণমূল। আবার কে? 40 লক্ষ আবাস চুরি করলো কে? তৃণমূল। আবার কে? 100 দিনের টাকা চুরি করলো কে? তৃণমূল। আবার কে? হাজার হাজার চাকরি বিক্রি করলো কে? তৃণমূল।
তৃণমূল আবার কে? তাই চোর তৃণমূলকে হারাতে হবে। শক্তি স্বরূপা গরিব বাড়ির মেয়ে রেখা পাত্রকে দিল্লি পাঠাতে হবে। সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বসিরহাট দক্ষিণ, ইভিন বাদুড়িয়া আমাদের ব্যাপক লিড হবে। হাড়োয়াতে আমি গণদেবতাকে বলবো, হাড়োয়াটা একটু বদলে দিন না, কত ভোটে তৃণমূল হারে আপনারা দেখবেন। ভাবছেন পঞ্চায়েতের মতো ভোট হবে, বাইক বাহিনী ভোট করাবে, মমতার পুলিশ ভোট করাবে, চটি পরে সিভিক পুলিশ ভোট করাবে। না বন্ধু, হইব না, কেন্দ্রীয় বাহিনী ভোট করাবে, ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে। একটা বুথে চুরি হবে না, ভোট চুরি হবে না, তৃণমূল জিতবে না। আর মাননীয় সংখ্যালঘু মুসলমান, আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে খাওয়া যায় না। 2021 সালে ভোটে জেতার পরে 22 সালে রামপুরহাটের বগটুইতে 7 জন মুসলিম মহিলাকে পুড়িয়ে মারল কে? তৃণমূল আবার কে? আমডাঙ্গাতে বিস্ফোরণে 7 জন সংখ্যালঘুকে মারল কে? তৃণমূল আবার কে? আনিস খানকে বাড়ির ছাদ থেকে ঠেলে ফেলে মারল কে? তৃণমূল আবার কে? পঞ্চায়েতে 55 জনের মধ্যে 37 জন মুসলমানকে মারল কে? তৃণমূল আবার কে? গার্ডেন রিচে পাঁচতলা বাড়ি ভেঙে পড়েছে, হাজি নুরুলের উপর পড়েনি, খালেকের উপর পড়েনি, ফিরহাদ চাচার উপর পড়েনি, 12টা গরিব মুসলমান মারা গেছে। দয়া করে এদের ভোট দেবেন না। ফুরফুরা দরবার শরীফে যান তো আপনারা উরুসে, মুরিদান প্রচুর তো। আবু বকর সাহেবের প্রতিষ্ঠান, টুপি ধরে কে টানছিল কলকাতার রাস্তায়? নওশাদ সিদ্দিকীর, অমিত শাহজির পুলিশ না মমতা ব্যানার্জির পুলিশ? 39 দিন জেল খাটিয়েছে পীর সাহেবের বাড়ি ছেলেকে। আমরা এসব কাজ করি না। আপনাদের আপত্তি আছে তো জয় শ্রীরামে নাকি? হ্যাঁ, আমি হিন্দু, জয় শ্রীরাম করি, আমার ভগবান রাম। আপনাকে কেউ জয় শ্রীরাম বলতে বলেন, এই তো আমার সংখ্যালঘু মোর্চা আছে, তো ভারত মাতা কি জয় বলে। আমরা আপনাদের রাম রাজ্য দিতে চাই। পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, সবাইকে দিতে চাই।
বর্ণ ধর্ম সম্প্রদায় নির্বিশেষে। সবাই ভালো থাকবেন। ভোট আমি করাবো, তৃণমূলকে চুরি করতে দেব না। আমি 30 তারিখে বসিরহাট আসবো। কালকে তো 8টা সিটি জিতবো, লিখে রাখুন আমার নাম করে। 8টা সিটি জিতবো, কিচ্ছু করতে পারবেন না। কে কে চান মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী হোক? সবাই চান? তাহলে রেখা পাত্র। কে কে চান কয়লা ভাইপো জেলে যাক? সবাই চান তো? আর গরু পাচারকারী গুলো, শাহজাহান গেছে, উত্তম হাজরা গেছে, শিবু হাজরা, উত্তম সরকার গেছে। কে কে চান হাড়োয়ার খালেক যাক জেলে? চান তো? মিনাখার আয়ুব গাজী যাক জেলে, হিঙ্গলগঞ্জের মেহেদী হাসান যাক জেলে, বসিরহাট গ্রামীণের শাহানুর যাক জেলে, টাকির ফারুক যাক জেলে, বাদুড়িয়ার বাদল মিত্র আর লিটন যাক জেলে। চান তো? সবাই রাজি? তাহলে রেখা পাত্র। পদ্মফুল 3 নম্বর বোতাম। 30 তারিখ সকালবেলা শেষ প্রচারে বসিরহাটে দেখা হবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম। প্রিয়াঙ্কা বোনকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে বলবো।
ভারত মাতা কি, ভারত মাতা কি। দেখুন, আপনাদের সামনে আজকে এসেছি একই কথা বলতে, যে যাতে আমরা অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই আরম্ভ করেছি সন্দেশখালী থেকে, সেই লড়াইটাকে শেষ অবধি আপনাদের নিয়ে যেতে হবে। আপনাদের সকলকে বলি, যেদিন আমরা ক্যাম্প লাগিয়েছিলাম সেখানে অনেক সংখ্যালঘু ভাই বোনেরা এসেছিল। আমি কিন্তু জিজ্ঞেস করিনি যে আপনি হিন্দু না মুসলমান। আমি সকলের কমপ্লেন নিয়ে হাইকোর্টের কাছে গিয়েছিলাম। তাদের জন্যও আমি কিন্তু সিবিআই কে এখানে ডেকেছি। তাদের জমি নিয়ে নিয়েছে এই তৃণমূলের গুন্ডারা। আমি কিন্তু বলিনি যে আমি সংখ্যালঘু ভাইয়ের অ্যাফিডেভিট করব না, তাদের জন্যও লড়েছি। আর আপনাদের বলি যে এখানে যদি আপনারা চান যে ভালোভাবে সুস্থভাবে দুজন হিন্দু আর মুসলমান থাকতে পারে, তাহলে মনে রাখবেন প্রধানমন্ত্রী বাঁচা ক্যান্ডিডেট রেখা শুধু একা ক্যান্ডিডেট নেই, এখানে আছে প্রত্যেকটি মা, প্রত্যেকটি বোন যাদের সঙ্গে দুরাচার করেছে, যাদের শ্লীলতাহানি করেছে, তারা সবাই হয়েছে ক্যান্ডিডেট, তারা সবাই বিজেপির ক্যান্ডিডেট।
একদিকে রেখা বিজেপির ক্যান্ডিডেট, একদিকে তৃণমূল আগে করেছিল নুসরত জাহানকে, যে নাকি তিন তিনটে বিয়ে করলেন। এবার আপনারা ভাবুন তাদের প্রোডাক্ট কিরকম। তো যদি মোদিজির বাছা ক্যান্ডিডেটকে ভোট দিবেন, তাহলে আপনারা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াইটা শেষ করতে পারবেন। এটুকু বলতে চাই, 3 নম্বর বোতাম, রেখা পাত্রা আপনাদের ঘরের মেয়ে, ওকে জিতিয়ে নিয়ে আসুন। ধন্যবাদ।
আমাদের অনেক সংখ্যালঘু ভাই আজকে জয়েন করছেন শাসন থেকে। মানোয়ার ভাই, মসিয়ার ভাই, ফিরোজ ভাই, আইজুল ভাই, শাহাবুদ্দিন ভাই, শাকিল ভাই, আবু জাফর, কাদের ভাই আছে, বাখের, সিন্টু, জামিরুল, খাবির, সাহিল, ময়না, খেলো, মিন্টু, জামির, আরাবুল, দুষ্টু, জাকির ভাই, শাহজাহান, জহিরুল, জিয়ারুল। আমি এই 35 জন ভাইয়ের মধ্যে 5 জনকে আসার জন্য অনুরোধ করব। আমাদের সংগঠনের নিয়ম অনুযায়ী জেলা সভাপতি Tapas Ghosh, joint in charge doctor Archana Majumdar তাদের পতাকা ধরিয়ে দিচ্ছেন। 5 জন এসো ভাই, 5 জন এসো, মঞ্চে 35 জন ধরবেন ছোট মঞ্চে। রাজেন সাহা পাশে থাকো, মন্ডল প্রেসিডেন্ট থাকো, ভাইরা থাকো। আমাকে নাকি আজকে কালো পতাকা দেখানোর পরিকল্পনা ছিল খালেক বাবুর, কোথায়? আমি প্রস্তুত হয়ে এসেছিলাম। আপনার মালিক মমতা ব্যানার্জিকে হারানো লোক আমি। ভয় আমাকে দেখাবেন না, ভয় আমাকে দেখাবেন না। শাহজাহান আমার চামড়া তুলবে বলেছিল, আমি ওর চামড়া তুলে নিয়েছি। আমি প্রস্তুত হয়ে এসেছিলাম। ভোট দেবেন, কারো যদি কেশাগ্র স্পর্শ করে তারপরে কি করতে হয় জসমিন দেশে জলাচার আপনাদের বিরোধী দলনেতা বলে গেল। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, आपका साथ सबका विकास जिंदाबाद, রাষ্ট্রবাদ জিন্দাবাদ, দেশপ্রেম জিন্দাবাদ, ভারত মাতা জিন্দাবাদ, মোদি জি জিন্দাবাদ।
যুব মোর্চার তরফ থেকে একটি হারত এ তুলে দিচ্ছে পীরগোলাচাঁদ দরবারের একটি পূর্ণত্ব যুব মোর্চার সভাপতি প্রতীক আইচ, যুব মোর্চার সভাপতি। সবাই হাত তালি একবার।